শীতের সকালে যখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন ঝটপট এই নাস্তাটাই একমাত্র ভরসা। বাসার সবাই একদম আঙ্গুল চেটে পুটে খায়, অনেক পছন্দ করে সবাই। তো আজকে হচ্ছে আমি সেই নাস্তাটাই করেছি, যেটা হচ্ছে আমার কাছে খুবই সহজ মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য এখানে আমি কি রান্না করব কুল পাচ্ছিলাম না, বাচ্চাদেরকে কি নাস্তা দিব। ভাবলাম ঝটপট সবজি দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি। এখানে বাসায় যা যা সবজি আছিল সব কিছু থেকে অল্প অল্প করে কেটে নিয়েছি, আর মুগের ডাল এবং মসুর ডাল দিলাম। এখন যদি আমি মাছ মাংস কিছু একটা রান্না করতে যাই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, মেলা সময় লাগে যাবে, কারণ মাছ মাংসটা সহজে বরফ ছাড়তে চায় না। যাই হোক, দুইটা বেগুন ছিল, সেগুলো বেগুন ভাজা করার জন্য রেডি করে নিলাম, আর দুইটা ডিম ভাজলেই হয়ে যাবে আমাদের সকালবেলার নাস্তা। আর এদিকে হচ্ছে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলা এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। 1 চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজিতে আমি একটা গাজর এবং দুইটা টমেটো কুচি দিয়েছি। যেহেতু এটা সবজি খিচুড়ি, সেজন্য সবজির পরিমাণটা একটু বেশি হবে। সবজিটা অনবরত নেড়ে চেড়ে আমি 4-5 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না সবজির পানিটা শুকিয়ে তেলটা বের হয়ে আসে। কিছু কিছু সবজি আছে আলাদা একটা আষ্টে গন্ধ থাকে, এভাবে একটু ভালো করে কষিয়ে সবজিটা রান্না করলে আর গন্ধটা লাগে না। সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এক পট পোলাওর চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো পানি ঝরিয়ে দিয়ে দিলাম। চালটা সবজির সাথে 2-3 মিনিট একটু কষিয়ে নিব, যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। পোলাও চাউল দিয়ে খিচুড়িটা রান্না করলে বেশি মজা হয়, কারণ পোলাও চালের যে সুগন্ধটা আছে সেটা মানুষের রুচি দ্বিগুণ বাড়িয়ে দেয়। যাই হোক, চালটা কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আমি এমনভাবে দিয়েছি যেন খিচুড়িটা একদম পাতলা না হয়, আবার একদম ঝরঝরাও না হয়, একটু মাখা মাখা আঠা আঠা করে খিচুড়িটা আজকে রান্না করব। সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। পানিটা টেনে যখন চালটা 70-80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি আবার একটু রসুন এবং পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। সবজি খিচুড়ি হোক, পাতলা খিচুড়ি হোক, লেটকা খিচুড়ি হোক, যাই হোক না কেন, বাগারটাই কিন্তু আসল। খিচুড়ি রান্নার শেষ পর্যায়ে এসে যদি আপনি রসুন শুকনা মরিচ দিয়ে বাগার দিতে না পারেন, তাহলে সে খিচুড়ি খেয়ে কখনোই তৃপ্তি পাবেন না। যাই হোক, বাগার দেওয়ার পরে আমি 8-10 মিনিট আবার চুলায় রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে বেগুন ভাজা করে নিলাম, ডিম ভেজে নিলাম, সব কিছু রেডি। এখন গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি খাওয়ার পালা। সবাইকে দিয়ে এখন আমি নিজেও একটু খেতে বসে গেলাম। বাচ্চারা তো প্রথমে দেখে ভাবছে ফ্রাইড রাইস করেছি, কিন্তু যখন খাওয়া শুরু করলো তখন ওরা বুঝতে পারলো এটা হচ্ছে খিচুড়ি রান্না করেছি। শীতের সকালে এরকম গরম গরম ধোঁয়া ওঠা ডিম ভাজা, বেগুন ভাজা, খিচুড়ি হলে আর কি লাগে বলেন তো? তৃপ্তি সহকারে সবাই মজা করে প্রাণ ভরে আমরা খিচুড়ি দিয়ে সকালবেলার নাস্তাটা শেষ করলাম। বিরিয়ানি, পোলাও কিংবা ডাল ভাত যেটাই হোক না কেন, বাসার সবাই যখন তৃপ্তি সহকারে আঙ্গুল চেটে পুটে মন ভরে প্রাণ ভরে খাওয়া দাওয়া করে, সুন্দর সুন্দর রিভিউ দেয়, তখন আসলে মনটাই ভরে যায়। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।